ও ভাই, মিস্টার ট্রিপল আর ভাই কমেন্ট করছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। তো মিস্টার ট্রিপল আর ভাই কমেন্ট করছে যে এই আইডিতে রিয়াকশন না দিলে তোমার কখনো বিয়ে হবে না চান্দু। তো মিস্টার ট্রিপল আর ভাই কমেন্ট করছে, আর সেই আইডিতে আমরা রিয়াকশন দিব না, তা কখনো হয়? তো চলো ফটাফট আমরা মিস্টার ট্রিপল আর ভাইয়ের কমেন্ট করা ইউআইডিটি কপি করে ফেলি। রিয়াকশন দেওয়ার আগে একটি কথা, তোমরা বাংলাদেশি মানুষেরা এমন কেন ভাই? তোমরা মনে করো কাউকে সাপোর্ট করলে তার অহংকার বেড়ে যায়, তোমরা কারো বড় হওয়া দেখতে পারো না, কেন ভাই? ওকে গাইস, ইউআইডিটা পেস্ট করে ফেলি। ইউআইডিটা পেস্ট করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে একটা আইডি চলে আসছে, আর আইডিটার প্রোফাইলের মধ্যে প্রবেশ করতে না করতেই ও ভাই সাব দেখো, সিজন 2 এর গোল্ডেন হিপ হপ সঙ্গে কোবরা MP40 দাঁড়ায় আছে। এ তো দেখি আমাদের গেমিং তালহা ভাই। আর আইডিটির লেভেল 75, লাইক 36,000 প্লাস, আর বেস পুরোই গোল্ডেন প্রোফাইল। আর র্যাঙ্কে হিরোকে উঠছে 11 বার, সিএস র্যাঙ্কে উঠছে 3 বার। সো গাইস, আর কার কার আইডিতে রিয়াকশন দিতে হবে তোমরা বেশি বেশি করে ইউআইডি কমেন্ট।